হাই বন্ধুরা, এই দেখো আজকে আমি পুকুরে নেমেছি, আর পুকুরে নেমে কিন্তু আজকে অনেক মাছ ধরবো। সবাই মাছ ধরছে, আমারও ইচ্ছে হচ্ছে তাই মাছ ধরা। চলো আমিও মাছ ধরি, তা তোমরা দেখতে থাকো কি মাছ ধরি। আর দেখতে পাচ্ছ আশেপাশে দেখো, ওই দেখো পাখিরাও রয়েছে। আমার সাথে কে কে এসেছে, নীল পাখি এসেছে আর বক এসেছে মাছ ধরতে। ওরাও কিন্তু মাছ ধরে টুপটুপ করে খাচ্ছে, সেটাও তোমাদের দেখাবো। আর আমিও কতটা মাছ ধরি আজকে সেটাও তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। চলো আমি আর বেশি বক বক না করে, বেশি দেরি না করে মাছ ধরা শুরু করে দিচ্ছি। চলো বন্ধুরা, পাক ভর্তি কিন্তু, জলের মধ্যে পাক ভর্তি, দেখতেই পাচ্ছ জলটা পুরো কিন্তু কালো হয়ে গেছে। তো আমি পাকে পুরো এতটা করে পুঁতে নিয়েছি, আর এই পাকেই আজকে মাছ ধরবো। চলো তো বন্ধুরা দেখো মাছ ধরছি, আর বগ আসছে, খুব অনেক বগ আসছে এখানে, আর নীল পাখিও রয়েছে। হাঁড়ি দেখো বন্ধুরা, এই দেখো হাঁড়ি, হাঁড়ি এনেছি আজকে, ভর্তি করে মাছ নিয়ে যাবো হাঁড়িতে করে, ঠিক আছে? চলো ওই দিকটায় চলো। বন্ধুরা পেয়েছি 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 অনেক বড় মাছ বন্ধুরা, অনেক বড় মাছ পেয়েছি। এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো বন্ধুরা সোনালি মাছ, প্রথমবারেই সোনালি মাছ দেখেছো? এই দেখো, দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? ছেড়ে দেবো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আবার আবার একটা পেয়েছি। এই দেখো, এই দেখো একটা মাছ, এই দেখো, এই দেখো একটা মাছ পেয়েছি। তো দেখো এই যে, চলো আবার একটা পেয়েছি, হাতে কাটা মেরেছে। এই দেখো এই একটা, এই দেখো,
এছাড়াও।
এই দেখো বন্ধুরা আবার একটা মাছ পেয়েছি। এই দেখো, দেখি এটা ছোট মাছ, এই দেখো, চলো এই আবার একটা পেয়েছি, আবার একটা পেয়েছি। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে কি বলতো মানুষ খাওয়া মাছ, এটা কিন্তু মানুষ খেয়ে নেয় এই মাছ। দেখেছো বন্ধুরা? এই দেখো সোনালি মাছ, দেখতে পাচ্ছ? এর আগে একটা ধরেছিলাম পালিয়ে গেছে, আবার একটা ধরেছি। এই দেখো বন্ধুরা, ওই মাছটাও পালিয়ে গেছে, একটা ধরে রাখতে পারিনি। এই দেখো তুলতে গিয়ে আর পালিয়ে গেছে ওই মাছটা। ওইটা হচ্ছে গিয়ে সোনালি মাছটা পালিয়ে গেছে। এই দেখো আবার একটা ধরেছি। এই দেখো, এটা কি বলতো? এটা হচ্ছে রুই মাছ। এই দেখো, এই দেখো, এটা এরকম করে সাপটা ধরেছি যেন পালাতে না পারে। এই দেখো, চলো বন্ধুরা, পুকুরে অনেক মাছ রয়েছে, দেখতে পাচ্ছ? দেখো এই পালিয়ে গেছে আর একটা, ধরেছিলাম, বেশ বড় মাছ ধরেছিলাম, পালিয়ে গেল। বন্ধুরা দেখো একটা নীল পাখি, ওই শুধু মাছ ধরে ধরে খাচ্ছে। ওই নীল পাখিটা দেখতে পাচ্ছ? এই নীল পাখিটা। আর এই দেখো বকও চলে এসছে, এই দেখো বকও চলে এসছে, দেখতে পাচ্ছ? ওরা শুধু মাছ ধরে ধরে নিয়ে চলে যাচ্ছে। আর অনেক তো পুঁটি মাছ ফুটি মাছ পুরো ভর্তি পুকুরে, আর ওরা শুধু মাছ ধরে ধরে নিয়ে আর চলে যাচ্ছে। দেখো ওই একটা বক, ওই একটা নীল পাখি, এরা শুধু এই দেখো নীল পাখিটা উড়ে যাচ্ছে। এই দেখো মাছ ধরে নিয়ে চলে গেল বন্ধুরা, মাছ ধরে নিয়ে চলে গেল, দেখতে পাচ্ছ? এখন বক হচ্ছে কি মাছ খুঁজছে, দেখো ওই দেখো শুধু বগের আনাগোনা, বগের আনাগোনা, দেখতে পাচ্ছ? সব পুঁটি মাছ কিন্তু এই আমার সামনে সামনে দিয়ে লাফাচ্ছে, আর ওই ওরা সব ওই মাছগুলো সব তুলে নিয়ে চলে যাচ্ছে। তো অনেকগুলো বগ আছে, একটা দুটো তিনটে বগ রয়েছে পুকুরে। হাফ মাছ বন্ধুরা ওরাই খেয়ে নেয় সব পুঁটি মাছ বলো আর ইয়ে বলো জাপানি পুঁটি বলো, আর দেখ ওদের জ্বালায় সেই মাছগুলো আর ধরার মতন নেই, ওরাই সাবার করে দেয় নিজেরা নিজেরা। বন্ধুরা এই দেখো পায়ের কাছে একটা মাছ কামড়াচ্ছে এসে, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এই দেখো পায়ের কাছে কামড়াচ্ছে এসে, এই দেখো। চলো তো আমার অনেকগুলো মাছ ধরা হয়ে গেছে আজকেকার মতন। আজকে আমার যা মাছ ধরা হয়েছে চলে যাবে। চলো এই দেখো মাছ। বন্ধুরা এই দেখো এই পুকুরে সেই তোমরা দেখেছো আমার আগের ভিডিওতে এই পুকুরে আমি অনেকগুলো মাছ ছেড়েছিলাম বর্ষাকালে। আর এইবার তো পুকুরটা ডুবে গেছিলো, আর এইবারে পুকুর যখন ডুবে গেছিলো তখন আমাদের অনেক মাছ পড়ে চলে গেছে। আর এইবারে আমাদের পুকুরে সেরকম মাছও নেই খুব একটা, এই অল্প কিছু, বেশিরভাগ মাছ বেরিয়ে গেছে। এইবার বর্ষাকালে তো পুকুর ডুবে গেছিলো, তোমরা তো দেখতেই পাই পেয়েছো সেগুলো, যে পুকুর ডুবে গেছিলো সেগুলো তোমাদের দেখিয়েছি। আর পুকুরে বেশি একটা মাছ নেই, এই দু একটা খাওয়ার মতন চলে যায়, আমাদের খাওয়ার মতন হয়ে যায়। আর বাজার থেকে কিনতেও লাগে না খুব একটা মাছ। এই পুকুরে যখনই ইচ্ছে হয় একটু নেমে মাছ ধরি, কখনো জাল ফেলি, কখনো ছিপ পেতে মাছ ধরি, এভাবে টুকটাক খাওয়ার মতন চলে যায়। কিন্তু প্রত্যেক বছর পুকুর থেকে অনেকটা বিক্রিও করে দিই, কিন্তু এইবারে আর বিক্রি করতে পারিনি, কারণ মাছগুলো তো সব চলে গেছে, আর বর্ষার সময় পুকুরটা চলে গেছে, অনেকটা লসও হয়ে গেছে বন্ধুরা। তাই এইবারে এই টুকটাক খাওয়ার মতন মাছটা আমাদের হয়ে যায়। বন্ধুরা আজকে দুটো মাছ ধরেছিলাম, বড় বড় রূপচাঁদ মাছ, ঠিক আছে? আর ওগুলো আমি বলি সোনালি মাছ। তো আমার হাতে না স্লিপ কেটে আর চলে গেছে, দেখতেই পাচ্ছ আমার হাঁড়িতে নেই, আমি স্লিপ কেটে আর পালিয়েছে, স্লিপ কেটে আর পালিয়ে গেছে মাছগুলো। তো দুটো মাছ দেখাতাম তোমাদের, তো ওই ভিডিওর মধ্যেই তোমাদের যেটুকুনি দেখতে পেয়েছো, হাঁড়িতে দেখতে পাবে না, কারণ ওটা স্লিপ কেটে পালিয়ে গেছে। আর দেখি দুটো একটা হয় কি না। এই হাঁড়ি হাঁড়ি ধরে তো অসুবিধা হচ্ছে, দু হাতে এক হাতে হাঁড়ি ধরে রাখতে হচ্ছে, এক হাতে মাছ ধরতে হচ্ছে, কারণ এই হাঁড়ি তো পালিয়ে যায় অন্য অন্য দিকে। এবার মাছটা ধরে আমি কি করবো, আবার ছুটতে হবে। এই দেখো চারিদিকে চুনো মাছ ছুটোছুটি করছে। পেয়েছি একটা, এই দেখো বন্ধুরা, এই একটা মাছ পেয়েছি, বাটা। এটা বাটা মাছ ভর্তি আমার পুকুরে, আমাদের পুকুরে এই বাটা মাছ ভর্তি। এই দেখো, চলো যা আজকের মতন যা মাছ ধরেছি আমার চলে যাবে। চলো দেখি কতটা মাছ হয়েছে। চলো তোমাদের বন্ধুরা, আর হয়তো হবে না মাছ, অনেকটা মাছ ধরেছি, এখনো উপরে খানিকটা মাছ রয়েছে, আর হয়তো হবে না মাছ। চলো এবার উপরে উঠে তোমাদের দেখাচ্ছি কতটা মাছ ধরেছি। চলো তো বন্ধুরা বাই, এই পর্যন্ত ভিডিওটা, আবার পরের Video দেখাবে, বাই।